বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখেন, একটা দুইটা সার্কিট কাজ করতেছি। তো এখানটা প্রবলেম হচ্ছে কি, এই সার্কিটগুলো আসলে আমরা অনেকে জানি যে খালি মায়ের খায়, খালি মায়ের খায়। আসলে মায়ের খাবে তো, খাওয়ার মতো কাজ করলে তো মায়ের খাবে। ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার না করলে, হ্যাঁ, দক্ষ অপারেটর না হলে তো মায়ের খাবে। তো এই দুইটা বোর্ড আসলে আসছে, আসলে আমি তো এইগুলো প্রফেশনাল কাজ করি না, হ্যাঁ। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, ওই আমার যে ব্রিজ মুডের সেটে কাজ বাজ করতে দেখছে, মানে কইতেছে মামা আপনি পারবেন। তো আসলে আমাদের বাগেরহাটে ভালো কোনো মিস্ত্রি নাই, টেকনিশিয়ান নাই এই প্রফেশনাল অ্যাম্পলিফায়ারগুলো রিপেয়ার করার জন্য। আমিও তার মধ্যে বাদি না, মানে আমিও কিন্তু না। এখন ধরছে তো কি আর করার। তো এই এগুলো আসলে কেবল মাপ দিয়ে বের করছি, একটা বোর্ড রান করতে পারছি, হয়েছে, এটা ডায়োডটা নষ্ট হয়েছিল। আর এই বোর্ডটা হচ্ছে দুটো বোর্ডই নতুন কেনা, কিন্তু কোনো এক ভাই হয়তো বা এটার কাজ করতে যে এটাকে আর বুঝে উঠতে পারে নাই, মানে ক্লাস এইচ বলে কথা। আর প্রফেশনাল অ্যাম্পলিফায়ার আর ওই আমাদের লোকাল মার্কেটের যে এক দেড়শো টাকা সার্কিটে তারা বলি বাংলা অ্যাম্পলিফায়ার, ওইগুলো তো কখনো এক হয় না, বুঝছেন। তো এইগুলো কাটছে। আর দেখেন একটা জিনিস দেখাই, আমাদের পাবলিক যেটা বলছে, এখানে যে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন, এরে আমি তো দেখতে পাচ্ছি না, হ্যাঁ এই যে টু এস এ উনিশ তেতাল্লিশ এগারোশো পঁচাত্তর কোড হবে এটা, এক হাজার পঁচাত্তর কোড এরকমের। এইগুলো বলে অরিজিনাল ট্রানজিস্টর, আমি আমার সন্দেহ হচ্ছে, হ্যাঁ। তো এটা একটা ভাঙবো, এটা বলে কাজলের থেকে নিছিল বলে দুইশো বিশ টাকা করে পিস, এই দেখেন এই ক্রস দিয়ে রাখছি। তো দুইশো বিশ টাকা করে ট্রানজিস্টর নিছিল, আমার সন্দেহ হচ্ছে, আমি শিওর না। তো কাজলের কথা বলা মানে মানে ওই এটা আবার নেগেটিভ কেউ নেবেন না, তাই বলতেছি। এখনো ওই কি ফকু দিল নাকি জানি না, যাই হোক ট্রানজিস্টরটা ভাঙবো পরে দেখা যাক কি আছে। আর মেন কথা হচ্ছে কি, এই একটা সার্কিট রান করছি আর একটা কাজ চলতেছে, এখন দেখা যাক কি হয়। আর অ্যাম্পলিফায়ারটার ফিল্টারিং সার্কিটেও ডিস্টার্ব আছে, এই যে এই ফিল্টারিং সার্কিটটা ডিস্টার্ব আছে। তো যদি ঠিকঠাক প্রপারভাবে কাজ করতে পারি তাহলে এটার একটা ভিডিও আপনাদেরকে দিব, আর যদি কাজ না করতে পারি তাহলে আর দিব না নে, কারণ আমি আগেই স্বীকার করে নিচ্ছি যে আমি কিন্তু এটার প্রফেশনাল মিস্ত্রি না। হুম, প্রোগ্রামে গেছিলাম, সেখান থেকে এসে ওই অবস্থায় কাজে বসে গেছি, বাসায়ও যায় না, সারাদিন বাইরে ছিলাম। তো যাই হোক, আর এই বোর্ডটার একটা বিষয়টা হচ্ছে ওই যে নতুন যে টেকনিশিয়ান কাজ করছেন, আমার মনে হয় উনি লাইন টাইন দিতে ঠিক মতো বোঝে নাই। এই দেখেন রেজিস্ট্যান্সে একটা পড়ছে, ওই যে একটা পড়ছে, মনে হয় ভোল্টেজ লাইন উল্টোপাল্টা দিছিল হয়তো বা, এরকম কিছু একটা হবে। তো দেখা যাক কি হয়, সারতে যদি পারি তো আবারও বলছি আপনাদের দেখাবো। আপনারা তো জানেন যে আমি বাংলা মিস্ত্রি টেকনিশিয়ান, হ্যাঁ, এইসব ইংরাজি কাজ তো ভালো বুঝি না।
দেখা যাক কি হয়, অভিজ্ঞতার জোরে চালাইতে থাকি, যদি না হয় কারো শরণাপন্ন হলাম বা কারো কাছে পাঠায় দিলাম যে ভাই আপনি কাজটা করে দেন। এখানে ছোট আর বড়র কিছু নাই, আমি সাধারণ টেকনিশিয়ান, আমি যেটা সাহস করে খুলছি এটা হচ্ছে বড় কথা। তো সবাই আসলে দেখতেছি ইদানিং অনেক ভালো ভালো কমেন্ট করতেছেন, আসলে দেখে খুব ভালো লাগতেছে। অনেকে এই হোয়াটসঅ্যাপেও যুক্ত হচ্ছেন, কথা বলতেছেন। ভাই আপনাদের সমস্যা হলে আপনারা যুক্ত হবেন, আমি যদি পারি ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব। আমার দ্বারা যদি একটা ভাই একটু কাজ কাম করে ডাল ভাত খাওয়ার ব্যবস্থা হইতে পারেন, আলহামদুলিল্লাহ। ভাই কথা হচ্ছে চুরি না করলে হইলো, একবার থেকে পঞ্চাশ বার ফোন দিবেন ফ্রি থাকলে, কোনো ব্যাপার না। তো বন্ধুরা ভিডিওটা আসলে এই জন্য দিচ্ছি যে এই সার্কিটে হচ্ছে খালি ট্রানজিস্টর খাই, ট্রানজিস্টর খাওয়ার উস্তাদ, হ্যাঁ এই করা গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকার চেষ্টা করুন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফিজ।